আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক সূরার কথা বলবো যা কোরআনের সবচেয়ে ছোট সূরাগুলোর একটি, অথচ এর মর্যাদা এমন যেন পুরো কোরআনের এক তৃতীয়াংশ। এটি সেই সূরা যা জান্নাতের দরজা খুলে দিতে পারে, দুঃখ কষ্ট দূর করতে পারে, বরকত আনতে পারে আর হৃদয়কে প্রশান্তিতে ভরিয়ে দিতে পারে। এটি হলো সূরা ইখলাস। এই সূরাটি আমরা অনেকেই মুখস্থ জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর বাংলা অর্থ হলো, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহ সমগ্র বিশ্বের অভাব মুক্ত, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। এই চারটি আয়াতে লুকিয়ে আছে তাওহীদের পূর্ণ ব্যাখ্যা, আল্লাহর একত্ব, তার পরিপূর্ণতা, তার নির্ভরশীলতা, তার অদ্বিতীয়তা, সবকিছুই এই সূরার মধ্যে একত্রিত হয়েছে। সূরা ইখলাসের মর্যাদা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করে সে যেন কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করল। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে আল্লাহ তার জন্য জান্নাতের একটি ঘর তৈরি করবেন। সুবহানাল্লাহ। ভাবুন তো, মাত্র দশ বার সূরা ইখলাস পড়লেই জান্নাতে একটি ঘর। এটা কোনো রূপক নয়, বরং আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই সুসংবাদ দিয়েছেন। এই সূরার অর্থ বোঝা মানে তাওহীদকে হৃদয়ে ধারণ করা। যখন আমরা কুল হুয়াল্লাহু আহাদ বলি, তখন আমরা ঘোষণা করি আল্লাহ একমাত্র, তিনি ছাড়া আর কেউ ইলাহ নয়। কারো কাছে আমাদের ইবাদত, দোয়ার ভয় প্রকাশ করা উচিত নয়। যখন বলি আল্লাহুস সামাদ, আমরা স্বীকার করি তিনি অভাবমুক্ত, সবকিছুর প্রয়োজন পূরণকারী। আমরা যার কাছে দোয়া করি তারই কাছে সমস্ত শক্তি। আর লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এতে আমরা বুঝি আল্লাহর কোনো সন্তান নেই, তিনি কাউকে জন্ম দেননি। এই ঘোষণা আমাদেরকে সেই সব ভ্রান্তি ধারণা থেকে মুক্ত রাখে যেখানে মানুষ আল্লাহর সাথে অংশীদার বানায়। শেষ আয়াত ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এটি আমাদের মনে স্থাপন করে আল্লাহর সমান কেউ নেই, কেউ হতে পারে না। প্রতিদিন দশ বার সূরা ইখলাস পাঠ করলে যা ঘটে। এখন আসি মূল আলোচনায়। যদি তুমি প্রতিদিন দশ বার সূরা ইখলাস পাঠ করো তাহলে কি হয়? আল্লাহ তোমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দেবেন।
এটা এমন এক প্রতিশ্রুতি আল্লাহর ঘরেই পূর্ণ হবে। প্রতিদিন তুমি যখন দশ বার এই সূরা পড়ো, কল্পনা করো তোমার জান্নাতের ঘর আরো সুন্দর হচ্ছে, আরো বিশাল হচ্ছে, আরো আলোয় ভরে উঠছে, তোমার রিজিকের বরকত বাড়ে। তাফসিরে এসেছে, যে ব্যক্তি সূরা ইখলাস নিয়মিত পাঠ করে, আল্লাহ তার জীবনে এমন বরকত দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। রিজিকের দরজা খুলে যায়, অজানা উৎস থেকেও অনুগ্রহ আসে, মন ও আত্মা প্রশান্ত হয়। এই সূরাটি আল্লাহর একত্ব ঘোষণা করে। যখন একজন মানুষ প্রতিদিন এটি পড়তে থাকে, তার অন্তরে এক ধরনের শান্তি নেমে আসে, আর ভয়, উদ্বেগ, চিন্তা সবকিছু ধীরে ধীরে দূর হয়ে যায়, কারণ সে বিশ্বাস করতে শেখে সব ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। মানুষ, চাকরি, অর্থ, অসুখ সবকিছুই আল্লাহর নিয়ন্ত্রণে। শয়তানের প্রভাব দূর হয়। যখন কেউ নিয়মিত সূরা ইখলাস পাঠ করে, তখন শয়তান তার নিকট থেকে দূরে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে, আল্লাহ তাকে সমস্ত অনিষ্ট থেকে রক্ষা করেন। তুমি যদি প্রতিদিন দশ বার এই সূরা পাঠ করো, তাহলে সেটি তোমার আত্মার এক প্রকার ঢাল হয়ে দাঁড়ায়। গুনাহ মাপের দরজা খুলে যায়। আল্লাহর নাম বারবার উচ্চারণ করা মানেই তার মহিমা ঘোষণা করা। সূরা ইখলাসের প্রতিটি শব্দ আল্লাহর প্রশংসা। আর আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে স্মরণ করে, আমিও তাকে স্মরণ করি। অর্থাৎ তুমি যখন সূরা ইখলাস পাঠ করো, আল্লাহ তোমাকে স্মরণ করেন, তোমার গুনাহ মাফ করে দেন, তোমার নাম তার ফেরেশতাদের মাঝে উচ্চারণ করেন। মৃত্যুর পরে যাত্রা সহজ হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি সূরা ইখলাস নিয়মিত পাঠ করে, মৃত্যুর সময় ফেরেশতারা তার রূহ সহজে গ্রহণ করে এবং জান্নাতের সুসংবাদ দেয়। এই সূরার প্রতিটি অক্ষর মৃত্যুর মুহূর্তে আলো হয়ে দাঁড়ায় যখন অন্ধকার ঘনিয়ে আসে। আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। এক সাহাবী ছিলেন যিনি প্রতিদিন নামাজে সূরা ইখলাস পড়তেন। অন্য সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা জানালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এই সূরাটি এত ভালোবাসো? তিনি বললেন, এই সূরায় আমার রবের গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এটি ভালোবাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভালোবাসার কারণেই আল্লাহ তোমাকে ভালোবাসেন। অর্থাৎ যে সূরা ইখলাস ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসেন।
হৃদয় থেকে রিয়া ও অহংকার দূর হয়। এই সূরাটি মানুষকে মনে করিয়ে দেয়, সব শক্তি, ক্ষমতা, ইজ্জত, সম্মান একমাত্র আল্লাহর হাতেই। তুমি, আমি, আমরা কেউই কিছুই নয়। এই শিক্ষা যখন হৃদয়ে বসে যায়, তখন মানুষ বিনয়ী হয়ে যায়। সে আর দুনিয়ার প্রশংসা বা সম্মান নিয়ে ভাবে না। অনেক আলিমগণ বলেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে তার জীবনের অংশ বানিয়ে নেয়, বিপদ থেকে রক্ষা পায়। অনেক আলিমগণ বলেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে তার জীবনের অংশ বানিয়ে নেয়, আল্লাহ তাকে অর্থাৎ বিপদ, রোগ, দুর্ঘটনা ও দুশ্চিন্তা থেকে রক্ষা করেন, কারণ সে যে সূরা পড়ে তা আল্লাহর শক্তির ঘোষণা। আল্লাহ তার দোয়া কবুল করেন। তাফসিরে এসেছে, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহকে ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাহলে সূরা ইখলাস পাঠ করো, কারণ এটি আল্লাহর প্রেমের সূরা। যে ব্যক্তি এটি ভালোবাসে তার দোয়া আল্লাহ অগ্রাহ্য করেন না। এখন প্রশ্ন হলো, সূরা ইখলাস কখন ও কিভাবে পড়া যায়? তুমি চাইলে দিনে যে কোনো সময় দশ বার সূরা ইখলাস পড়তে পারো, তবে কিছু সময় বিশেষভাবে উপকারী। সেগুলো হলো ফজরের নামাজের পর, আসর বা মাগরিবের পর, ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস, ফালাক, নাস, দোয়া করার আগে বা পরে। প্রতিদিন মাত্র দুই মিনিট সময় লাগবে, কিন্তু এই দুই মিনিট তোমার জন্য হতে পারে চিরন্তন জান্নাতের দরজা খুলে দেওয়ার আমল। বাস্তব জীবনের একটি ঘটনা। একবার এক বৃদ্ধ মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এলেন। তিনি খুব দরিদ্র ছিলেন, কিন্তু সবসময় মুখে হাসি থাকত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত দরিদ্র হয়ে সর্বদা খুশি কেন? বৃদ্ধ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রতিদিন সূরা ইখলাস দশ বার করে পাঠ করি। এতে আমার মনে শান্তি আসে, ভয় দূর হয়, আর মনে হয় আল্লাহ আমার সঙ্গেই আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, তুমি যে সূরা ইখলাস ভালোবাসো, সে ভালোবাসাই তোমাকে জান্নাতে পৌঁছে দেবে। এই ঘটনাটি আমাদের জন্য এক বিশাল শিক্ষা। তুমি ধনী না গরিব, শক্তিশালী না দুর্বল, যদি তুমি প্রতিদিন আল্লাহর একত্ব ঘোষণা করো, তাহলে আল্লাহ তোমাকে পৃথিবীতে শান্তি ও পরকালে জান্নাত দান করবেন। সূরা ইখলাসের প্রভাব হৃদয়ে ধারণ করুন। যখন তুমি নিয়মিত পাঠ করবে, তোমার মনে এক অদ্ভুত পরিবর্তন আসবে। তুমি অনুভব করবে তোমার ভয় কমে গেছে, রাগ কমে গেছে, অহংকার কমে গেছে। দুনিয়ার চিন্তা ততটা ভারী লাগবে না। তুমি বুঝতে পারবে তুমি একা নও, তোমার পাশে আছেন সেই সত্তা যিনি এক অদ্বিতীয় চিরস্থায়ী। তুমি যতই সূরা ইখলাস পড়বে, ততই তোমার আত্মা আল্লাহর দিকে ঝুঁকবে। তোমার দোয়া কবুলে সহায়তা আসবে। মনে হবে নরম জীবন হবে বরকতময়।
সূরা ইখলাস কেবল একটি সূরা নয়, এটি হলো আমাদের ইমানের কেন্দ্রবিন্দু, আমাদের আত্মার ঘোষণা, আমরা এক আল্লাহকেই ভালোবাসি, তারই ইবাদত করি, আর কারো ভয় করি না। প্রতিদিন মাত্র দশ বার সূরা ইখলাস পাঠ করা তোমার জীবনের সবচেয়ে সহজ অথচ সবচেয়ে বরকতময় অভ্যাস হতে পারে, কারণ এর প্রতিটি পাঠে আছে জান্নাতের প্রতিশ্রুতি, বরকতের সুবাস আর আল্লাহর ভালোবাসার স্পর্শ।